হ্যালো, কেমন আছেন? SD স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর এখন সকাল 7:30 বাজে, এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আর এখন সকালে এই যে ছেলেকে ঘুম থেকে তুলে কিছুতেই তুলতে পারছিলাম না, দেখুন এখনও হাই তুলছে। এই যে শুতে শুতে আমাদের রাত 11:30 11:45 বেজে যায় না, ওই জন্য ওরও ঘুমটা হয়তো ঠিকঠাক কমপ্লিট হয় না, যার জন্য ও সকালে মানে উঠতেই মানে চায় না।
জুতো।
আর আমার এখনও সকালের কোনো কাজ হয়নি, তো ওকে স্কুলে পাঠিয়েই তারপরে সমস্ত কাজ শুরু করব, যেমন রেগুলার করে থাকি আমি।
বাই বাই মা।
আর আমাদের এই দিকটা না পিছন সাইডের রাস্তা, এই রাস্তাটা না ব্যবহার একেবারেই হয় না। তো যেহেতু ওইদিকে আমাদের সামনের দিকটা যেদিকে চলাফেরা করা হতো ওইদিকে দোকান হয়ে গেছে, তো এই দিক দিয়েই এখন ফ্রন্ট সাইড করতে হয়, মানে এই দিক দিয়েই আপাতত আমাদের যাতায়াত করতে হবে। তো রাস্তাটা যে কবে ঠিক হবে জানি না, রাস্তায় ছোটো ছোটো ইট টিট পড়ে আছে, যাতায়াত করতে খুবই অসুবিধা হচ্ছে। তো যতদিন না রাস্তাটা ঠিক হয় তো ওইভাবেই চলাফেরা করতে হবে, কিছু করার নেই। আর আমি ছেলেকে দিয়ে আসলাম বলতে ওর বাবা নিয়ে গেছে, রাস্তা অবধি পৌঁছে দিলাম। দিয়ে এসে আর এই যে বেডটাকে মানে ঝাড়াঝুড়ি করছি, বেড সাধারণত ঝাড়ি না, এত ধুলো না, দুদিন আগেই কিন্তু বেড কাভারটা চেঞ্জ করেছি, তারপরেও প্রচণ্ড ধুলো পড়ে, এত ধুলে পড়ে যে মুছে মুছে পারি না। যার জন্য আমি কী হয় বেডশিটগুলোই চেঞ্জ করে নিই, কত ঝাড়বো, আর বেডশিটগুলো ঝাড়লে না এই ধুলো আবার অন্য জায়গায় গিয়ে জড়ো হয়। তো ওই জন্য যতটা পারি বেডশিট চেঞ্জ করারই চেষ্টা করি, কিন্তু দুদিন হয়ে গেছে, যার ফলে ভাবলাম যে আজকে আর চেঞ্জ করবো না, একটু ঝেড়েই নিই। তো বেড কিন্তু এরকম প্রতিদিনই মোছামুছি করি, আজকে যে করছি তা কিন্তু না, রেগুলার মুছি, কিন্তু যেহেতু রাস্তার একদম মানে ফ্রন্ট সাইডে বাড়ি, সেই জন্য প্রচণ্ড ধুলো পড়ে। আর আজকে ভাবলাম পুরো ডাস্টিং দিয়েই শুরু করব, সমস্ত কিছু আজকে ডাস্টিং করব। আজকে দরজা, জানালা, চেয়ার, টেবিল যা আছে সমস্ত আজকে ক্লিন করব। তো বেড টেডগুলো ক্লিন করা হলো, চেয়ার টেবিল এগুলো সাধারণত বা দরজা করা হয় না, তো ভাবলাম আজকে এগুলো একটু মোছামুছি করে নেবো। প্রতিদিন যদি একটু হালকা ফুলকো করে মোছামুছি করা যায় তো ডিপ ক্লিনের দরকার হয় না।
তো আজকে রান্নাঘরে পরে যাব, আজকে এই কাজগুলো আগে করে নিই, তারপরে অন্য সাইডে যাব। কারণ এই কাজগুলো না প্রতিদিনের কাজকর্ম করতে করতে বাড়তি কাজ কিছু করা হয় না, তো এইগুলোই আজকে ভাবলাম করি। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর পরীক্ষাটা যেহেতু আজকে একটা পরীক্ষা আছে, আর একটা বাকি থাকবে, জিকেটা বাকি থাকবে, তো এই দুটো পরীক্ষা হয়ে গেলে কিছুটা একটু নিশ্চিন্ত হতে পারবো। কারণ পরীক্ষার টেনশন না প্রচণ্ড বেশি। এখন ভাবি মা বাবা কেন বকাবকি করতো পরীক্ষা নিয়ে এত, কারণ ওরা ছোটো তো, ওরা বোঝে না, ওদের অত টেনশান থাকে না, মা বাবারই থাকে টেনশান বেশি। আর আজকে আমি পূজা হয়ে গেছে, কিন্তু ফুল কেনা হয়নি, গতকাল ফুল কিনতে ভুলে গেছিলাম। তো দেখলাম গাছে দুটো জবা হয়েছে, জবা দুটোকে তুলে নিলাম, নিয়ে একটা মা তারা আর একটা মা কালীর পায়ে দিয়ে দিলাম। আর এই জবা ফুলগুলো না প্রচণ্ড ভালো, আজকে দিলাম, আজকেও পুরো টাটকা থাকবে, কাল অবধি টাটকা থাকবে, পুরো নেতিয়ে যায় না। তো একটা মা তারার পায়ে দিলাম আর একটা মা কালীর পায়ে দিলাম। তো এই জবাগুলো তো আমার কন্টিনিউ ফুটেই চলেছিল, একটা দুটো ফুটতো, তো আজকে দেখছি দুটো ফুটেছে, ফুল কেনা হয়নি, তো ওইগুলোই দিয়ে দিলাম। আর এখন বিকাল 5:30 বাজে, আর আমি কিছু কাজ বললাম না পড়ে থাকলে পড়েই থাকে। সেই যে মামার বাড়ি গেছিলাম, ব্যাগটা বার করেছিলাম, তো সেই ব্যাগটা আর তোলা হয়নি, তো আজকে ব্যাগটাকে তুলে ফেললাম। আর এখানে প্রতিদিনের জামা কাপড় যেগুলো গুছিয়ে রেডি করছি, তো এইগুলো জায়গা মতন ভাঁজ করে রেখে দেব। আর ছেলে অনেকক্ষণ ধরে বলছে মা খিদে পেয়েছে, কিছু একটা খেতে ইচ্ছা করছে, কিছু একটা খেতে ইচ্ছা করছে। খেতে ইচ্ছা করছে বলতে মিষ্টি মিষ্টি কিছু খেতে ইচ্ছা করছে, মিষ্টি বলতে চকলেট মিষ্টি এগুলোই। তো আমি বারণ করলাম, বলি না আমি তোমাকে পরোটা বানিয়ে দেবো আর লিকার চা বানিয়ে দেবো, ওটা দিয়েই তুমি খাও। কারণ এই প্রতিদিন দোকানে চলে যায় নিজে থেকে, আর গিয়ে এটা ওটা উল্টো পাল্টা চকলেট কিনে নিয়ে আসে, যেগুলো একেবারেই স্বাস্থ্যকর নয়। আগে তো আমাদের নিজেদের দোকান ছিল, দোকান থেকেই বার করতো, তো আজ কমাস দোকানটা বন্ধই আছে, যেহেতু বাড়ির কাজ হচ্ছে, ওখানটা বালি জড়ো করা আছে, দোকানটা খুলতেও পারছে না। আর এখন বিকাল 5:30 বাজে, এই যে ছেলের বইগুলো এখানে এইভাবে পড়ে আছে, তো ভাবলাম সেগুলো গুছিয়ে ফেলি, কারণ পরীক্ষা তো আর একটাই পরীক্ষা বাকি আছে জিকে, তো ওই বইগুলো গুছিয়ে নেব। যে খাতাগুলো পুরো শেষ হয়ে গেছে সেগুলো বাতিলের পর্যায়ে ফেলে রাখবো, আর যেগুলো কিছু পেজ বাকি আছে তো সেগুলো গুছিয়ে রাখবো। আর এই যে বুক শেলফে রাখতে বলি কিছুতেই রাখে না, এখানেই এভাবে জড়ো করে ফেলে রাখে। তো ভাবলাম যে পুরাতন বইগুলো সমস্ত এখানে গুছিয়ে রেডি, এখানে গুছিয়ে রাখবো, আর নতুন বইগুলো বুক শেলফে রাখবো।
আর আজকে না আমার ডবল খাটনি হয়ে গেল, একবার ভিডিও এডিট করলাম, ভয়েস দিলাম, তারপরে সমস্ত ডিলিট করে ফেললাম। হয়তো আজকে ঠিক সময়ে ভিডিওটা পৌঁছাবে না। আর এখানে দেখুন কত যে পেন্সিল, কত যে কালার তার ঠিক নেই। পেন্সিল বক্সের পাহাড়, একটার পর একটা বার করে আর এইভাবে পড়ে থাকে। এখান থেকে যে আরও কত পেন্সিল বক্স বার হবে তার ঠিক নেই। তো চলুন এইগুলো গুছিয়ে নিই। আর এই যে আমি বললাম কপিগুলোকে একটা একটা করে দেখছি কোথায় কতটা পেজ বাকি আছে, যেগুলো অনেক পেজ বাকি আছে তো সেগুলো একটা সাইডে রেখে দিলাম, কারণ ওগুলো বাড়িতেই রাফ কপি হিসাবে ব্যবহার করবে। আর যেগুলো একেবারে শেষ হয়ে গেছে, পেজ নেই, তো সেগুলো আরেকটা সাইডে গুছিয়ে এইভাবেই রাখছি। রেখে আর ওর জন্য টিফিন বানাতে চলে আসলাম। তো পরোটা বানাচ্ছি, পরোটা আর লিকার চা, এটাই এখন বানিয়ে দেবো। আর রাত্রেও এই পরোটা আর ছোলার ডাল বানাবো ভেবেছি। কড়াইশুঁটি নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম কড়াইশুঁটি দিয়ে পরোটা বানাবো, কড়াইশুঁটির পুর ভরে পরোটা বানাবো। তো সেটা অনেকটা সময় লাগবে আর ভালো লাগছে না। আর প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে আমার, প্রচণ্ড যে গরম পড়েছে না অত্যধিক, যার ফলে প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছে। এখানে ছেলেকে লিকার চা বানিয়ে দিলাম আর একটা পরোটা দিয়ে দিলাম। আর আমি আবার নিজের জন্য একটা পরোটা বানিয়ে নিলাম আর লিকার চা না দুধ চা বানিয়ে নিলাম। এখন রাত 9:30 বাজে, ছোলার ডালটাকে বানিয়ে নিয়েছি আর পরোটা আবার বানালাম আর বানিয়ে এখানে খেতে চলে এসেছি। চলুন ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। তো চলুন, টাটা।